ভাই আমাদের থেকে 2025 সালের সব থেকে আপডেট মাল আমরা নিয়ে আসছি আজকে ভাই, ঠিক আছে ভাইয়া? আপনারা যারা পাইকারি ব্যবসা করেন অবশ্যই আমাদেরকে আমাদের পেজে নক করবেন, কি আমাদের ইমোতে নাম্বার নক করবেন। আমরা 2025 সালের সব থেকে আপডেট মাল নিয়ে আসছি কিন্তু আজকে ভাই, ঠিক আছে? লেডিস এবং জেন্টস মানে ছোট থেকে শুরু করে বড় মেয়েদের আমরা পেয়ে যাবেন। আমাদের কাপড়গুলো সম্পূর্ণ এগুলো চায়না কাপড়, শুধু আমরা বাংলাদেশের প্রিন্টিং করে আমরা এগুলো ঠিক আছে ভাই? আমরা বাংলাদেশের ভাই চ্যালেঞ্জ করলাম, আমার থেকে কম ভাই কেউ পারবে না, কারণ আমরা নিজেরা উল মালা ছেলে কিন্তু আমরা ভাই, ঠিক আছে ভাইয়া? যারা পাইকারি ব্যবসা করেন অবশ্যই আপনারা যোগাযোগ করুন ভাই, ঠিক আছে ভাই?
নিজস্ব কারখানায় তৈরি।
সম্পূর্ণ এগুলো চায়না কাপড়, বাংলা এগুলো ফিনিশিং ভাই, ঠিক আছে ভাই? আপনি দেখেন আমার দোকানে কি পরিমাণ মাল আইটেম দেখতে পাচ্ছেন ভাইয়া, সম্পূর্ণ লেডিস এবং জেন্টস ড্রেস কিন্তু আমরা পেয়ে যাবেন।
আচ্ছা, সব হচ্ছে লেডিস কালেকশন,
আপনি দেখেন সম্পূর্ণ পেয়ে দিতে পারলে আমরা আসলে আমাদের পেয়ে যাবেন কিন্তু আজকে ভাই।
এভাবে পেডিতে পেডিতে মাল, তাই না ভাই? হাতে দেখতে পাচ্ছি একেবারে আগুন কালেকশন 25 সালের,
ভাই 2025 সালের সব থেকে আপডেট মাল কিন্তু নিয়ে আসছি ভাই। এগুলো মাল রেট কিন্তু হাতের নাগালে আছে ভাই।
একেবারে হাতের নাগালে।
আপনারা আমার এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা মালের রেট এবং প্রাইস দুটোই কিন্তু বলে দেবো ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
আপনি এই যে একটা মাল দেখেন, খুবই চমৎকার একটা মাল কিন্তু ভাই, পুরো ফুল বডি কিন্তু চিকনের কাজ করা, ঠিক আছে ভাইয়া? রেট কিন্তু একবার হাতের নাগালে আছে। এই একটা মাল দেখেন, তারপরে এই যে আপনার আরেকটা মাল দেখেন ভাই, খুবই চমৎকার একটা মাল কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর তো সেট আছে তাই না ভাই?
সম্পূর্ণ এগুলো প্যান্ট সহকারে সেট কিন্তু, এগুলো অ্যাভেলেবল সাইজ হবে, প্রত্যেক মাস ছটা করে কালার হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তো এই যে একটা মাল দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল কিন্তু এই মালটা ভাই, ঠিক আছে?
আচ্ছা
তারপর এই যে একটা মাল, এটা কিন্তু আরো চমৎকার একটা মাল ভাই। আমাদের এগুলোর ভিতরে আরো অনেকগুলো মডেল আছে, আপনারা আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আরো স্যাম্পল দেখার চেষ্টা করবো, ঠিক আছে? এই একটা মাল দেখেন, এটা কিন্তু আমার সম্পূর্ণ ভাই বড় আইটেম মাল, ঠিক আছে?
আচ্ছা,
সামনের দোকানটা কিন্তু আমার দোকান কিন্তু ওখানে সম্পূর্ণ এখানে আপনার বাচ্চা মাল কিন্তু পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে ভাই?
এটা সব হচ্ছে ছোট আইটেমের। ওকে,
তারপর আপনাকে আরো কিছু মাল দেখেন, এই মালগুলো দেখেন, এই যে এই মালগুলো দেখেন, এগুলো কিন্তু আরো সুন্দর একটা মাল, খুবই চমৎকার কিন্তু এই মালগুলো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এই মালগুলো দেখেন। ওকে, এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু
দেখছেন আপনি কি পরিমাণ মাল আইটেম আমাদের ভাই, এগুলো সম্পূর্ণ এগুলো কিন্তু স্যাম্পল, এগুলো স্যাম্পল ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটা মানে কালার হবে, সাইজ হবে এবং প্রত্যেকটা মালে কিন্তু রেট কিন্তু হাতের নাগালে আছে ভাই, ঠিক আছে?
ভাই? এগুলো সব বাচ্চাদের শীতের মাল। আচ্ছা,
আপনি দেখেন এই মালগুলো আজকে, দেখছেন কি চমৎকার চমৎকার মালগুলো দেখেন, দেখেন আপনি এই মালগুলো, এই যে এই একটা মাল দেখেন, খুবই চমৎকার একটা মাল ভাই, দেখছেন? তারপরে এই যে একটা মাল, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল, প্লাস দুইটা এমব্রয়ডারি দিয়ে এখানে পকেট দিয়ে খুবই চমৎকার একটা মাল কিন্তু ভাই, দেখছেন?
একেবারে 25 সালের আপডেট কালেকশন।
আপডেট কালেকশন। এই যে একটা মাল, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল ভাই, দেখছেন কি চমৎকার একটা মাল।
আচ্ছা ওকে,
তারপর এই যে একটা মাল কিন্তু আরো সুন্দর একটা মাল, এই মালটা দেখেন কি চমৎকার একটা মাল।
আচ্ছা, চমৎকার মাল।
তারপর এই যে একটা মাল, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল ভাই, ঠিক আছে? এখানে পকেট দেওয়া হবে, প্লাস কিন্তু আবার টুপি দেওয়া হবে ভাই, হুডি সিস্টেম ভাই।
আচ্ছা,
তবে এই যে একটা মাল দেখেন, এটা কিন্তু চাইলে টুপি কিন্তু খুলে পড়তে পারবে, এর দাম মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
চায়না কাপড় মাত্র 280 কিন্তু চামড়ে মারলাম, মাত্র 280 টাকা কিন্তু এটা ভাই, ঠিক আছে?
আচ্ছা
এটা হবে রামপাল কাটা, সুন্দর একটা মাল, এই যে পকেট দেওয়া হবে, প্লাস একটা এমব্রয়ডারি হুডি পেয়ে যাবেন ভাই, হ্যাঁ। তবে এই যে একটা মাল, এটা লেডিস মাল কিন্তু এটা ভাই, লেডিস কাটিং এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লেডিস মাল,
তারপরে এই একটা মাল দেখেন, মাত্র 280 কিন্তু আমরা পেয়ে যাবেন আমাদের এই মালটা।
এটা হচ্ছে 280। ভাই কি মাল নিয়ে আসছেন ভাই?
এগুলো সব হলো বড় আপুদের মাল, দেখতে পাচ্ছেন কি পরিমাণ মালের আইটেম এগুলো ভাইয়া। আমার থেকে কিন্তু বাচ্চা মাল পেয়ে যাবেন এবং বড় মাল কিন্তু আমরা আসলে পেয়ে যাবেন ভাই সবাই কিন্তু ভাই, দেখেন সম্পূর্ণ এখানে বিজনেস করার জন্য পাইকারি, এখানে কোনো রকম খুচরো বিক্রি হয় না, ঠিক আছে ভাই?
আর শুধু তো পাইকারি।
আমার তো আপনারা বাচ্চা মাল সমস্ত পেয়ে যাবেন এবং বড় আপুদের মাল আমরা আসলে মাল পেয়ে যাবেন। এরপরে এই মালগুলো দেখেন আপনি, দেখেন মালগুলো, এই যে দেখেন মালগুলো, এই খুবই চমৎকার কিন্তু মালগুলো, ঠিক আছে?
আচ্ছা
চেকের ভিতরে দেখেন একশো মাল হবে, এগুলো কিন্তু অ্যাভেলেবল সাইজ হবে, প্রত্যেক মাল তিনটা করে কালার হবে কিন্তু ভাই, ঠিক আছে?
ভাই, বসুন্ধরার মাল নিয়ে আসছেন তাই তো? আচ্ছা
তবে এই যে একটা মাল, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল, চিকনের কাজ করা, একেবারে নতুন কিন্তু আপডেট কিন্তু এই মালটা ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তবে এই যে একটা মাল, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল, দেখছেন ভাই কি চমৎকার এটা মালটা, দেখছেন?
জি জি,
তারপর এই যে একটা, এটা কিন্তু চিকনের কাজ করা, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল কিন্তু এই মালটা ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা
আমার থেকে এগুলোর ভিতরে প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনারা আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে আরো স্যাম্পল দেখেন আমরা চেষ্টা করবো ভাই, ঠিক আছে ভাই?
আর সব থেকে ভালো হয় আপনারা আমার দোকানে চলে আসবেন। আমার দোকানের লোকেশন হলো ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট 2 নম্বর গলি আমার দোকান ভাই, ঠিক আছে ভাই?
ওকে,
তবে এই যে একটা মাল দেখেন, তারপর এই যে একটা মাল দেখেন, কিন্তু আরো সুন্দর একটা মাল এই মালটা ভাই।
আচ্ছা,
তারপর এই যে একটা মাল, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল এই মালটা, এই যে চিকনজার কাজ করা, ঠিক আছে ভাইয়া?
ওকে। যারা পাইকারি নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর এই যে একটা মাল, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল দেখেন, চিকনজার কাজ করা।
আচ্ছা
তারপর এই যে একটা মাল, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল, এটা কিন্তু চিকনজার কাজ করা, ঠিক আছে ভাই?
আচ্ছা
ভাই আমার থেকে এগুলোর ভিতরে আরো প্রচুর মডেল আছে, আপনারা আমার ভিডিও নাম্বার আছে, ওটা ফোন দিবেন, আমি আর আমাদের চেষ্টা করবো আপনাকে, ঠিক আছে ভাই? তারপরে দেখবেন আপনি কিছু গ্যাবারিং মাল ভাই, ঠিক আছে সমান ভাই, এগুলো কিন্তু আমার থেকে তার অনেক আইটেম আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা।
জাস্ট আপনাকে আমি তিনটা মাল স্যাম্পল দেখাবো যে আপনার আমার থেকে আপনি এই মালগুলো পেয়ে যাবেন। আমাদের বাচ্চা মাল পেয়ে যাবেন, বড় মাল পেয়ে যাবেন, লং সুইটার আপনারা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই? তারপর আপনি এই মালগুলো দেখেন, আপনি দেখেন এই মালগুলো দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ হবে, খুবই সুন্দর কিন্তু এমব্রয়ডারি কাজগুলো, কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ হবে, সাথে প্লাস কিন্তু হাতের ভিতরে কপ সিস্টেম কিন্তু হবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
আর প্রত্যেকটা মালে কিন্তু তিনটা কালার হবে কিন্তু এগুলোর ভিতরে ভাই, হ্যাঁ তিনটা করে কালার হবে।
প্রত্যেকটা মালের মধ্যে তিনটে করে কালার থাকবে।
আর এগুলো প্রত্যেক কিন্তু অ্যাভেলেবল সাইজ হবে কিন্তু, বাচ্চা থেকে বড় কিন্তু এগুলো অ্যাভেলেবল সাইজ হবে কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা
তারপর এতে একটা মডেল দেখেন, গ্যাবার্ডিং এর ভিতরে এমব্রয়ডারি কাজ করা, প্লাস কিন্তু এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালে কিন্তু এগুলো সাইজ হবে ভাইয়া, হ্যাঁ এগুলো সাইজ হবে।
সাইজ হবে,
তারপরে এগুলো হবে চিকনদের কাজ করা গ্যাবার্ডিং কাপড়ে, খুবই চমৎকার মাছ, চিকনদের কাজ করা গ্যাবার্ডিং কাপড়ে, এগুলো কিন্তু অ্যাভেলেবল সাইজ হবে, ঠিক আছে ভাই?
সিকোয়েন্সের কাজ করা গ্যাবার্ডিং কাপড়। ওকে, আচ্ছা,
তারপরে এই একটা, এটা কিন্তু চিকনদের কাজ ছাড়া গ্যাবার্ডিং কাপড়ে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এখানে কিন্তু এমব্রয়ডারি হবে, সারা নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, এটা কিন্তু অ্যাভেলেবল সাইজ হবে কিন্তু ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে। এর মধ্যে প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ ভাই। তারপরে এটা কিন্তু যে এমব্রয়ডারি কাজ করা হবে গ্যাবার্ডিং, খুবই সুন্দর কিন্তু মালগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু অ্যাভেলেবল সাইজ হবে কিন্তু ভাই, ঠিক আছে? তারপর আমি আপনাদের দেখাবো কিছু কিছু আপনাকে এই মালগুলো দেখাবো, দেখছেন মাল দেখেন এই যে ও ভাই সমার ভাই 2025 সালে আপডেট কিছু সোয়েটার দেখাবো, sweater long sweater.
sweater collection, okay, long sweater collection, okay.
হ্যাঁ ভাই, এই মাল দেখেন আপনি সোয়েটার এই যে খুবই চমৎকার চমৎকার কিন্তু এই মালগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাল আইটেম আমার দোকানে ভাইয়া। আপনি এই মালটা দেখেন সোয়েটারের ভিতরে দেখেন, খুব সুন্দর একটা মাল সোয়েটার, এই যে সোয়েটার একটা মাল দেখছেন, খুবই চমৎকার একটা মাল এই মালটা কিন্তু ভাই।
এটা হচ্ছে সোয়েটার, লং সোয়েটার।
হ্যাঁ তারপর এই যে একটা মাল, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল সোয়েটারের ভিতরে, যে এগুলোর ভিতরে পাত্র মাল 5-6টা করে কালার হবে, ওখানে অ্যাভেলেবল সাইজ হবে কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
আচ্ছা, জি জি,
তারপর এই যে একটা মাল, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল, এটা কিন্তু অ্যাভেলেবল সাইজ হবে, কালার হবে মালের ভিতরে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে একটা মাল, এটা কিন্তু গ্লেজিং কাপড়ের, গ্লেজিং কাপড় খুব সুন্দর একটা মাল, গ্লেজিং কাপড় দেখছেন কি চমৎকার মাল।
গ্লেজিং কাপড় দেখেন, ওকে, কত চমৎকার মাল।
তারপর এই যে একটা মাল দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটা মাল, চায়না কাপড়ের, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে,
তারপর এই যে একটা মাল দেখেন, এটা কিন্তু সুপার সফট কাপড়ের খুবই চমৎকার একটা মাল কিন্তু, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
তারপর এগুলো হবে কারিয়ান দিছে, এগুলো দাম মাত্র 280 টাকা।
এগুলা কাটিগান, মাত্র 280 টাকা।
হ্যাঁ মাত্র 280 টাকা হবে এটা, এটা মাত্র 270 টাকা হবে এটা কারিয়ান, এটা মাত্র 300 টাকা কারিয়ান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 280 টাকা কারিয়ান, সুন্দর মাল, এটা মাত্র 300 টাকা কারিয়ান, দেখছেন কি চমৎকার চমৎকার মাল এগুলো, এটা মাত্র 300 টাকা কারিয়ান, ঠিক আছে ভাই?
280 টাকা। আচ্ছা আচ্ছা,
আমার থেকে এগুলোর ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনি আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আর সব থেকে ভালো আপনি আমার দোকানে চলে আসবেন।
সব থেকে ভালো হয় সরাসরি এসে দেখে শুনে নিতে পারলে।
হ্যাঁ আমার দোকানের লোকেশন হলো ঢাকা সদরঘাট লেডিস পার্ক কিনা আমার দোকান ভাই, ঠিক আছে? একটা ডিজাইন দেখেন, ladies park 2 নম্বর করলে আমার দোকান ভাই।
ঢাকার সদরঘাট ladies park market.
হ্যাঁ তারপর এই যে একটা মাল দেখেন সোয়েটারের ভিতরে মাত্র 280 টাকা, এবং মাত্র 250 টাকা সোয়েটার।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমার থেকে এগুলোর ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনি আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে আরো স্যাম্পল আমরা চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
ভাই পাইকারি নিতে হলে কত টাকার মাল নিলে পাইকারি দেন?
সর্বনিম্ন আপনি আমার থেকে 5000 টাকার মাল নিলে আমরা যে কোনো আমরা দিয়ে দেবো ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা,
থেকে বাচ্চা মাল থেকে শুরু করে আমার থেকে কিন্তু বাচ্চা মাল অনেক আইটেম আছে ভাই, ঠিক আছে। আমার থেকে বাচ্চা এই পাতলা মালগুলো মাত্র 280 টাকা কিন্তু মাল, 280 টাকা।
280 টাকা।
আমার থেকে ভাই 280 টাকা শুরু করে 250, 220, 150 থেকে শুরু করে এবং 500, 700 ভিতরে মাল আমরা পেয়ে যাবেন। বাচ্চা থেকে শুরু করে আবার আমার তো আপনার বড় মাল আসলে আপনার দোকানে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে। আপনাকে আবার চানা বিল্ডিং, ঠিক আছে ভাই।
আচ্ছা।
তবে এই একটা এটা মাত্র 280 টাকা। চ্যালেঞ্জ করলাম, আমার থেকে কমে কিন্তু আমাকে কে পারবে না, ঠিক আছে ভাইয়া, কারণ আমার নিজের ফ্যাক্টরি মাল এগুলো ভাই, মাত্র 280 টাকা, ঠিক আছে ভাই। এটা হবে মাত্র 280, খুব সুন্দর একটা মাল। এখানে পাতলা, এখানে প্রতি কাজ করে, এখানে কাজ করা। এই একটা মাল দেখেন কলার সিস্টেম মাল, এখানে কিন্তু পকেট দেওয়া হবে, এখানে বলার পারে, এখানে কিন্তু হলো কলার সিস্টেম। এই যে একটা মাল, তার সুন্দর একটা মাল, এই এমব্রয়ডারি কাজ করা ভাই, ঠিক আছে। আপনাকে আর কিছু মাল দেখে, একটা মাল বাচ্চা মাল, এই যে খুব সুন্দর একটা মাল পকেট কাজ করা। তারপরে এই যে একটা মাল, এটা আর সুন্দর একটা মাল পকেটে কাজ করা। তারপরে এই একটা রামপাল, খুব সুন্দর একটা রামপাল কিন্তু এই মালটা, ঠিক আছে ভাই। তারপরে এটা লেডিস কালেকশন, একটা মাল দেখেন লেডিস কালেকশনের। তারপরে এই যে একটা মাল রিপ করা মাল, খুব সুন্দর একটা মাল, রিপ সিস্টেম মাল এই মালটা, ঠিক আছে ভাই। আমার থেকে এগুলো ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, আপনি আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে আরো স্যাম্পল দেখানোর আমরা চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
20 Vlogs.